ভালোবাসা ভোজে না এই মন আমার, নিরাশার জল খোঁজে না জীবন আমার। ভালোবাসা ভোজে না এই মন আমার, নিরাশার জল খোঁজে না জীবন আমার। তুমি চক্ষু মেলা চাও ওই মনের নৌকা বাও, তুমি চক্ষু মেলা চাও ওই মনের নৌকা বাও। আন্ধার ঘর আন্ধার মন আলো কইরা দাও, এই দেহে মন প্রেম দুই দিন রবে, তিন দিনের দুনিয়া এই শেষ হবে। এই দেহে মন প্রেম দুই দিন রবে, তিন দিনের দুনিয়া এই শেষ হবে। তুমি চক্ষু মেলা চাও ওই মনের নৌকা বাও, তুমি চক্ষু মেলা চাও ওই মনের নৌকা বাও। আন্ধার ঘর আন্ধার মন আলো কইরা দাও, তুমি দয়া করো ক্ষমা দাও আমায়, তুমি দয়া করো ক্ষমা দাও আমায়, তুমি দয়া করো ক্ষমা দাও আমায়। তুমি চক্ষু মেলা চাও ওই মনের নৌকা বাও, তুমি চক্ষু মেলা চাও ওই মনের নৌকা বাও। আন্ধার ঘর আন্ধার মন আলো কইরা দাও।